কই যাও সাগর? আনবার যাইতেছে, কাম হইব না। তুমি কম দামের সময় লও না, তুমি দামের সময় যাও, ধরা একটা খাইব। হ্যাঁ, কোনটি 6 টাকা। আমি তোমার লাগে মিছা কথা কমু। হ্যালো গাইস, আমি এখন আছি গোলাপ গ্রামে। তো আজকে বিশেষ একটি দিন গোলাপ বাগানে চলতেছে, আপনারা তো কম বেশি সবাই জানেনই। সরাসরি একবার লাইভ আড্ডা দিচ্ছি গোলাপ বাগান থেকে। যারা যারা গোলাপ গ্রামকে ভালোবাসেন, গোলাপকে ভালোবাসেন, তারা অবশ্যই আমার সাথে বাট লাইভে জয়েন হতে পারেন। পরিবেশটা দেখছেন, ন্যাচারাল একটা পরিবেশ। তো আজকে কি দিন বলেন তো, আপনারা কমেন্টে জানান তো, কে কোথা থেকে আছেন একটু জানান। আমি এখনই আপনাদের সাথে লাইভে অ্যাক্টিভ হলাম। জান্নাত দি ওয়্যার, কি রে, এটা ইংরেজি লেখছ তুমি? জান্নাত কি অবস্থা? তো সরাসরি গোলাপ বাগান থেকে আছি আমি। আজকের মূলত বিশেষ দিন, চায়না লেখছ নি রে। তো গোলাপ কাটা হচ্ছে, কাম হয়েছে আজকে। কত মামা? 10 টাকা, 12 টাকা, 15 টাকা, 20 টাকা, 20 টাকা করে বেচা পারবো, সমস্যা নেই। হ্যাঁ, thank you, thank you. তো আপনারা যারা যারা আজকে আমার সাথে লাইভ অ্যাক্টিভ রয়েছেন অবশ্যই আপনাদের মতামত জানাতে পারেন। ভাই গোলাপ লাগবে নাকি ভাই? সবাই একটু আজকে লাইভটা শেয়ার করে দেন, আমার পরিচিত ভাই বোন যারা আছেন। সরাসরি golap gram থেকে আপনাদের সাথে লাইভে রয়েছি। লাগবে আপু, লাগবে আপনার?
ভাই কত করে লাল?
20 টাকা ভাই,
20 টাকা কম।
একদম একদম ভাই, দামাদামি নেই। লাগবে নাকি? লাগবে হলে বলেন ভাই। আপু আপু উপরে হাত দেওয়া যায় না, আপনার লাগলে আমাকে বলেন।
এটা দিয়ে নিবা? এটা কয়টা নিবা?
তোরা বানাবেন নাকি?
হুম,
দেওয়া যাবে। 5 পিস মাঝখান লাল দিতে পারেন, চারিদিকে হলুদ বা সাদা দিতে পারেন।
তিনটে দিয়ে নেই। তিনটে দিয়ে এটা চারপাশে দিয়ে কত
70 টাকা।
দেন তো? এই যে এটা।
কালো হয়ে
এই জায়গায় আসা সব থেকে
যেমন কই যাচ্ছে?
একটু কাম ছিল, একটু কাটা মাটাই করে
আমি এমন একটা বিজনেস করতে চাই যেখানে যেখানে লস করবে
এই যে
এই যে এই কাটাটা একটু করে যায় না, এই যে এটা।
কাটা থাকে ভাই, কমার বেশি।
তবে আমি যখন খাই বসবো চলো আমার ফ্রেন্ডস এখানে
কিছু লাগবে? এত তোরা ছিল।
মোর দেন
কি
মাথায় দিয়ে
Thank you.
সরি সরি সরি, তো ভালোবাসা দিবস, যারা গোলাপকে ভালোবাসেন তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন। কাজের ফাঁকে তো স্ট্যান্ড নিয়ে আসি নাই, মাইক্রোফোন নিয়ে আসি নাই, জাস্ট এমনিতেই। হ্যাঁ গাইস, সবাই একটু কমেন্ট করেন, লাইক করেন, তাহলে বুঝতে পারবো আপনারা আমার পাশে আছেন। লাইক কমেন্ট না করলে তো বুঝতে পারবো না, বুঝেন নাই? তো লাইক কমেন্ট করতে হবে, বেশি বেশি লাইক কমেন্ট করেন, তাহলে বুঝতে পারবো আপনারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন। করে যাচ্ছে। আপনাদের যাদের গোলাপ লাগবে এবং অন্যান্য ফুল লাগবে ফেব্রুয়ারির উপলক্ষে, তারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আমার বাট বিগত রিসেন্ট কয়েকটা ভিডিওতে আমার WhatsApp number, imo number, contact number রয়েছে, সেই নাম্বারগুলোতে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সরাসরি ফিল্ড পর্যায় থেকে আপনাদের সাথে রয়েছি। যারা গোলাপকে ভালোবাসেন, গোলাপ নিয়ে ব্যবসা করতে চান, গোলাপ সম্পর্কে জানতে চান, গোলাপের গাছের চারা চান এবং অন্যান্য বিভিন্ন ফুলের চারা আছে সেই চারা সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। গাড়ি আসতেছে, খুব ধুলা, প্রচুর ধুলা। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি পরিবেশ, ন্যাচারাল একটি পরিবেশ। তো মনোমুগ্ধকর একটা জায়গা বলা যায়। হ্যাঁ রে ভাই, ধুলা। তো গোলাপ গ্রামের আশেপাশে কে আছেন একটু জানান তো, সাভারের আশেপাশে কে আছেন একটু আমাকে কমেন্ট করেন, তাড়াতাড়ি কমেন্ট করেন। সাভারের আশেপাশে কে আছেন, বিশেষ করে সাভার বলেন, রাজাসন বলেন, আপনার আশুলিয়ার ওদিক বলেন, গোলাপ গ্রাম বলেন, বনগ্রাম বলেন, গেন্ডা বলেন, তারপর সাভারের ভিত্তিতে ঢাকা জেলার ভিত্তিতে কে কে আছেন একটু জানাতে পারেন। আর কে কতবার আপনার গোলাপ গ্রামে আসছেন সেটাও কমেন্টে জানাতে পারেন। কাজের ফাঁকে আপনার সাথে একটু লাইভ আড্ডা দিচ্ছিলাম, কথা বলতেছিলাম, ভালোই লাগতেছে। বেশিক্ষণ থাকবো না, কাজ করতে হবে তো বুঝে নিতে, বেশিক্ষণ থাকবো না, বেশিক্ষণ থাকবো না ভাই।
হিমি, কোনো কিছু নিবি?
কিছু লাগবে? গোলাপের ফুল আছে
দুই একটা নে টুকটাক।
আমি একটা মিষ্টি গোলাপ নিব।
ওই দরকার পড়লে স্টিক গুলো নে।
মিষ্টি গোলাপ নিব।
30 টাকা,
হ্যাঁ, মিষ্টি গোলাপ আবার কি জিনিস?
বুঝি নাই, 20 টাকা? মিষ্টি কালার গোলাপ নিব।
হ্যাঁ,
30 টাকা পার পিস।
এখানে যদি 30 টাকা রাখেন তাহলে লাভটা কি?
এখন দামই বাড়তি আপু, দামের সময় আসছে, এখন দামই তো বাড়তি, কম দামে শুরু আসলে কম দামে
মিনা কইলা সেটাই
বাইরেই না 25 টাকা করে নেয়।
25 টাকা এখন বাইরে পাবেন না ভাই।
তো,
আমাদের এখানে যদি 10 টাকা যায় তাহলে ওরা 25 টাকা 30 টাকা বিক্রি করে, আমাদের যে 20 টাকা গেলে ওরা 50-60 টাকা করে বিক্রি করে ভাই।
পাত্তাও না।
আচ্ছা, এমনিতে কোনো গোলাপ নিলে দেখ, ওই থাইটা আছে, থাই গোলাপটা।
কতগুলো বাগান তো করে দিতে হবে ভাই, বেশি দিতে হবে, একটা দিবে না ভাই।
আমি গোলাপ, মিষ্টি গোলাপ নিব, এগুলা নিব না।
ও না না না, তাহলে চলো ওই দিকে। ও বেশি গোলাপ নিবে না, নাহলে বেশি দিতাম আপনার।
খুচরা ভাই বিক্রি করে না, খুচরা কম।
এক রাস্তা মনে করে ইব্রাহিম ওই দরজা গেলেন গেলেন ইব্রাহিম দরজা রয়েছে।
আপনারা কমেন্ট করেন, আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, কাজ করতে হবে বুঝেনি তো।
আসছি এখানে ফুলের ইয়াতে আর কি, golap gram. এখানে সব ধরনের ফুল।
এগুলো পলিসি যেগুলো আপনি বাসায় নিয়ে রাখতে পারেন, ফুল আছে গোলাপ চাইলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, না না সমস্যা নাই, ওইভাবেই আমরা আসবো। আমরা 10 তারিখ আসবো সকালে অথবা 9 তারিখ রাতে দেখি।
কপালে বই ইংলিশ বলতে।
তোরা আছে না ভাই?
হ্যাঁ, তোরা বানাই দেবো ভাই।
কত করে কেমনি কি?
লালটা 20 টাকা, 20 টাকা পিস।
হ্যাঁ, 20 টাকা পিস।
20 টাকা পিস
I have so many collection. I mean, I have so many wives. Not only one.
I like every power.
Back side. Okay, we are coming. We are coming. What is back?
Good noon. I hope all of you can fine. I am also fine now. Today I will
Guys, you now see the ring made by yellow flower, and this ring is made by white and yellow and red rose. And there is some rose available.
আজকের আকাশটা দেখেন, নাইস একটা ওয়েদার। এই ওয়েদারটা বাটটা ফেব্রুয়ারি মাসে বেশিরভাগ সময় দেখা যায়, বসন্তকালে অনেকে ঘুরতে আসে। খুব সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশ। জানি না আপনাদের এই পরিবেশটা কেমন লাগতেছে, আমার শুধু ওয়াও না, এক কথা বলা যায় খুব ভালো লাগতেছে। তো যাই হোক, আপনারা যারা আমার সাথে জয়েন ছিলেন এবং কমেন্ট করেছেন তাদের সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক বেশি ধন্যবাদ। এবং যারা আমার পাশে ছিলেন এতদিন এবং সামনে আরো থাকবেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। ফুল কত নিছে এগুলা? কত কম কত? পাইকারি কত কিনছো? এই আবার নিয়ে করে তুমি মিছা কথা কও, আমি তো বুঝি না। কত নিছে? না 12 টাকা করে তো আমি লই গিয়া বালা ফুলানো মিয়ার থেকে এরি আইনা দিব আমি, এরি আইনা দিব,
ইয়ার তো ভালো ফুল তুই পাবি কোথায়?
এরি আইনা দিলে তুই আমারে।
ইয়ার তো ভালো ফুল পাবি তুই।
আচ্ছা তো 1200 টাকা দাও।
দেখছি কি দেখি
কাম হইছে সাগর মামা আজকে কোন হিসেবে চালান গাড়িলাম তো বুঝলাম না। শুধু ওয়াও না, ওয়াও বলা যায় ওয়াও।
আইফোনে যাইবো ডাইরেক্ট কথা।
সাগর ভাইয়ের কথা কইতাছি, সূর্য কোন দিকে ঘুরছে আজকে? সাগর ভাইয়ের সূর্য কোন দিকে ঘুরছে?
100 ফুলে তারও 300 আইবো।
15 টাকা করে বেশি
কি গো, এই কি কই মামু তুমি? সাগর ভাই
এই ফুল দিয়া পারবো তুই বেটা, এই ফুল দিয়া পারবো তুই যাস না, এই ফুল দেখি
তুমি আমার লগে এরকম করলা? আমার দেখাও, আমার দেখাও নাকি?
কি কর, মাথা খারাপ হয়েছে।
সাগর ভাই আমার কথা কই কাস্টমারে দেখায়।
আচ্ছা দুটো রকম এটার মধ্যে মনে কি?
Hi, how are you? I am fine. নেটওয়ার্কের জন্য কথা হয়তো স্পষ্ট শোনা যাচ্ছে না। দেখেন মানুষজন ঢুকতেছে। জিপসি ফুলটা,
দিয়ে দেন। ভেতরটাকে বসি আমরা।
সাদা ফুল আছে, হলুদ ফুল আছে। ইন্দা তুলিকু কি রে?
ওই বেটা।
দেখেন গাইস কত সুন্দর পরিবেশ, ওই যে মাথায় খাও।
বাসু ভাই, সাগর মামা, ওই যে ওই জায়গাটা তুই বাঁশ দিয়ে বাইক রাখো।
তো গাইস আজকের মতো বিদায় নিতে চাচ্ছি এখানেই আমি। তো অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে। তো বেচা কিনা করতে হবে, আপনারা সবাই নতুন যারা তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বিশেষ করে যাদের ফুল লাগবে, ফুলের প্রয়োজন, ফুলের চারার প্রয়োজন, বিভিন্ন কালার প্রয়োজন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে। বাট বিগত সালে যে রিসেন্ট কয়েকটা ভিডিও ছাড়ছি, প্রতিটা ভিডিও কম বেশি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আপনাদের যাদের ফুল লাগবে, ফুল নিয়ে ব্যবসা করতে চান, আমার আইডিয়া পেতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।